২০০৩ সালে মুক্তি পায় জনপ্রিয় চলচ্চিত্র series Pirates of the Caribbean. এবার আসতে চলেছে ষষ্ঠ পর্ব, যেখানে ক্যাপ্টেন জ্যাক স্প্যারো চরিত্রে আবারও ফিরতে পারেন পরিচিত মুখ জনি ডেপ। সাথে এই পর্বে পুরো পুরনো দলকে আবারও একসঙ্গে দেখতে চান অভিনেতা অরল্যান্ডো ব্লুম। তবে কি চমক নিয়ে আসছে Pirates of the Caribbean 6?
Sparrow, he talked about the Black Pearl. Make a deal with him, he could lead us to it.
হলিউডের জনপ্রিয় চলচ্চিত্র সিরিজ পাইরেটস অব the Caribbean প্রথম পর্বটি মুক্তি পেয়েছিল ২০০৩ সালে। এবার নতুন করে শুরু হওয়ার প্রস্তুতি নিচ্ছে ফ্র্যাঞ্চাইজির ষষ্ঠ পর্ব। এই সিরিজের প্রথম তিন পর্বে will Turner চরিত্রে অভিনয় করেছেন অরল্যান্ডো ব্লুম। আর এই রিবুটে পুরনো পুরো দলকে আবারও একত্রে দেখতে চান এই অভিনেতা।
She carries my spirit, my fire, but also my curse.
Jerry ব্রাকহেইমারের প্রযোজনায় নির্মিত এই ফ্র্যাঞ্চাইজির সবচেয়ে পরিচিত মুখ জনি ডেপের ক্যাপ্টেন জ্যাক স্প্যারো। তবে অরল্যান্ডো ব্লুম ও কেইরা নাইটলির এলিজাবেথ সোয়ান চরিত্রটিও দারুণ জনপ্রিয় দর্শকের কাছে।
You're a pirate.
Forgot one very important thing, mate.
২০০৩ থেকে ২০০৭ সাল পর্যন্ত তিনটি সিনেমাতেই ছিলেন তারা। পরে ২০১৭ সালে ডেডম্যান টেল নো টেলসে আবার দেখা যায় তাদের। কেবল ২০১১ সালের অন স্ট্রেঞ্জার টাইডসে ছিলেন না তারা।
How much do you know about Davy Jones? You owe me.
ইতোমধ্যেই কেইরা নাইটলি জানান তিনি আর ফিরতে চান না এ ফ্র্যাঞ্চাইজিতে। এ ধরনের সিনেমার কাজে পরিশ্রম ও সময় লেগে যায় বেশি। এদিকে জানা গেছে নতুন করে রিবুটের স্ক্রিপ্ট লিখছেন লেখক জেফ ন্যাথানসন। একই সঙ্গে আরেকটি আলাদা স্পিন অফ লিখছেন ক্রিস্টিনা হডসন। সেখানে কেন্দ্রীয় চরিত্রে থাকবেন মার্গো রবি।
You've carried me through every storm, Dad. Without
এই সিরিজের আরও বিষয় নিয়ে কথা বলেন অভিনেতা অরল্যান্ডো ব্লুম।
সবকিছু নির্ভর করে লেখার ওপর। স্ক্রিপ্টটা যদি ভালো হয়, আমি অবশ্যই চাই সবাই ফিরে আসুক। আমি মনে করি সবাইকে ফিরিয়ে আনাই হবে আসল সাফল্যের উপায়। তবে সবাই রাজি থাকলেই এটা সম্ভব, আর সেটি উপভোগ করবে দর্শকরাও। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এটা শুরু করা যায় আবার? একজন নারী চরিত্রকে এনে জ্যাক স্প্যারোর মতো একটা ভাব তৈরি করা, এটা কি সম্ভব? আমি নিশ্চিত না। কোন পথটি অবলম্বন করা হবে সে বিষয়েও সিদ্ধান্ত হয়নি এখনও।
তবে স্ক্রিপ্ট ভালো হলে জনি ডেপ ফিরতে পারেন বলে আশাবাদী প্রযোজক ব্রাকহেইমার। তাহলে কি এই পর্বে আসছেন জনি, আর কারাই বা থাকছেন এ পর্বে, সেটি এখন সময়ের অপেক্ষা। Safura Afrin, Showbiz Tonight.